নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রিতে প্রত্যেক বাড়ি জল ঢালি ইয়েতে গিয়ে, মন্দিরে গিয়ে, বাট আনফর্চুনেট এবার আর মন্দিরে যেতে পারিনি, কারণ ঘরেই ঢেলেছি। হ্যাঁ, মনের ভক্তি দিয়ে ঘরের শিব, যে কোনো মন্দিরের শিব সব একই আমি মনে করি, বাট মনে হয় বা মাঝে মাঝে যে একটু মন্দিরে যাই তো যাই, মন্দিরে যাই। তো এবার যেতে পারিনি, একটা কাজের চাপ পড়ে গেছিলো, বাবাকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম বাবার পাটা দেখানোর জন্যে। তো সেখান থেকে ফিরতে ফিরতে আমার অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে এসে আমি যা করার করেছি। তো যাই হোক, মন ভক্তিভাবে আমি জঙ্গলে বসে ঢাললেও ভগবান মনে হয় নেয়, এটা আমি মনে করি। তো যাই হোক, তোমরা সবাই যে যার মতো আজকের দিনটাকে পালন করেছো। আনম্যারিডরা ভালোভাবে শিবের মাথায় জল ঢালো, যাতে শিবের মতো বর পাও। হ্যাঁ সত্যি আমি শিবের মতোই বর পেয়েছি, বলকি শিবের মতো রাগই বর পাইনি, অত রাগই না, রাগ আছে বাট অতটাও না, বরং আরও মনে হয় একটু ভালোই পেয়েছি। তো যাই হোক, চলো আমার কথা বাদ দাও, বাদ দাও। আমি এবার আর যাই ভিডিওটার মধ্যে যাদের যাদের নিয়ে বলবো কথা, তো সেই কথাগুলো বলে ফেলি। তো সব কাজ কাজকর্ম সেরে আজকে সকাল থেকে আমি ভিডিও দেখতেও পারিনি, তো যেটুকু দেখলাম সেটুকুর উপরেই আমি কথা বলবো। দেখলাম সবার প্রথমে গঞ্জের যে বারো হাম্বাটা আছে না, গঞ্জের যে বারো হাম্বা, সেই ভেজলিন দিদা, যাকে বলি ভেজলিন দিদা, হ্যাঁ ভেজলিনের কারবার। তো সেই ভেজলিন একটা ভিডিও করেছে, সেই ঢপবাজ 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 বাজাইরা বাজাইরা। তা আমি বলি কি, অ্যাকচুয়ালি যাদের লজ্জা মান সম্মান আছে তারা বুঝে গেছে, একটু হলেও আছে। এই মানে বস্তুটার, এই বস্তুটার কিচ্ছু নেই। এই শুধু বলে না বন্ধুরা আমি এইরকমই, আমি যা সত্যি মনে করি আমি তাই বলি। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবারে ওপেন মিথ্যে কথাগুলো বলে গেল, টোটালি মিথ্যে কথাগুলো বলে গেল। এ সন্দীপকে বলছে যে একটা চল্লিশ বছরের ছেলে কেন রোজগার করতে পারে না? হ্যাঁ, ও ও তো ইউটিউব করছে, এটা তো একটা রোজগার। আর তোর বাড়ির যে অকর্মণ্যটা তোকে নামিয়ে দিয়েছে রোজগারের জন্যে, কিরে সেটা আগে বল। তোর বাড়ির অকর্মণ্য অকর্মণ্য কোথায় কোন কাজ করে সেটা দেখাস। তোর বাড়িতে যে একটা রয়েছে সেটা সেটাও তো একদম অকর্মণ্যের ঢেকি। এখন তো মেয়েরাও রোজগার করে, ও তো ছেলে, এখন তো মেয়ে মেয়েরাও রোজগার করে। ওর বাবার জায়গা জমি দিয়ে ও চাষবাস করে, ওর ইউটিউব করে একটা, এটা একটা প্রফেশন। তা তোকে দিয়ে তোর বাড়ির অকর্মণ্য যদি ইনকাম করাতে পারে, তুই যদি বাড়িতে একটা অকর্মণ্য ঢেকিকে বাড়িতে বসিয়ে বসিয়ে মানে বটগাছ বানাচ্ছিস, তুই আবার আসিস অন্য লোককে এখানে জ্ঞান দিতে যে ছেলেরা কাজ করবে না। কেন? মেয়েরাও তো কাজ করে, মেয়েরাও তো রোজগার করে। তোর বাড়িতে যেটা আছে সেটা কেন রোজগার করতে যায় না? বাড়িতে বাড়িতে বসে বসে বাবার অন্ন ধ্বংস করছে তো, বসে বসে করছে না? হুম, আর কি করছে সে তো সবাই জানে, আর কি করছে তো সে সবাই জানে। আর তুই বলছিস ভয় দেখাচ্ছে, হ্যাঁ তুই ভয় পাস না, পাবি পাবি, ওয়েট কর ওয়েট কর, একটু ওয়েট কর। কারণ কাদের কোনো বেপরোয়া হয়ে যায় বলতো কারা? যাদের ঘর সংসার চাল চুলো, বুঝতে পেরেছিস? যাদের ঘর সংসার চাল চুলো মান সম্মান, এই ছটা জিনিস যাদের থাকে না, তারা এরকম বেপরোয়া হয়ে যায়।
আর যাদের তা এই ছটা জিনিসের মধ্যে বিন্দু বিসর্গ কিছু থাকে তারা এরকম বেপরোয়া হয় না। মানে তোকে বললাম না, আগের দিনও বলেছি, বারবারও বলবো, বারবারই একই কথা বলবো, তোর মতো জন্তুকে, তোর মতো একটা বস্তুকে, তোর মতো একটা অপদার্থকে বললাম না, পুরো উইদাউট বস্ত্রে যদি রাস্তা দিয়ে বার করে দেয় তোর কোনো ফারাক পড়বে না। আর অন্যান্য কিছু করা তো দূর কি বাত, অন্যান্য কিছু করা তো দূর কি বাত, তোর কোনো ফারাক পড়বে না। তবে একটা কিছুতে ফারাক পড়বে, সেটা খুব শিগগিরই তুই বুঝতে পারবি, খুব শিগগিরই তুই বুঝতে পারবি। তুই বল, তুই এই যে ঢপবাজ কথাটা উচ্চারণ করলে তোর লোভ হয়ে গেছে, বললাম না তোকে অনেকেই আগে বলেছে লোভী, তুই একটা লোভী। হ্যাঁ, তোর এই লোভ এতটা তোকে চরম জায়গায় নিয়ে গেছে যে ঢপবাজ কথাটা না উচ্চারণ করলে তোর ভিউজের লোককে দেখতেই আসে না, তোকে কেউ দেখতেই আসে না। অ্যাকচুয়ালি কি তুই নিজে কতটা ঢপ দিস, তুই কতটা লোভী, তুই কতটা হিংস্র, তুই কতটা মানে কি বলবো অসভ্য একটা ন্যাস্টি ক্যারেক্টারের ঝোপড়পট্টির পরিচয় দিয়েছিস তুই। তুই নিজেকে নিজে একটা ঝোপড়পট্টির জন্তু বলে পরিচয় তুই বারবারই তোর ভিডিওর মাধ্যমে তুই প্রকাশ করিস, বুঝতে পেরেছিস? তুই যে অ্যাকচুয়ালি তোর অকাতটা কি সেটা তুই বুঝিয়ে this, actually তোর অকাতটা কি। তোকে ভয়ে সবাই চুপ করে গেছে, অলমোস্ট সবাই চুপ করে গেছে, বাট তুই এখনো পটর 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 করে যাচ্ছিস। তো কর, করতে থাক, করতে থাক, যত পটর পটর করবি তত ভালো হবে। হ্যাঁ, যত পটর পটর করবি তত ভালো হবে। আর বাজারে ঘুরে ঘুরে কাস্টমার জোগাড় করে করে এতটাই অভ্যাস খারাপ হয়ে গেছে তোর, যে তোর চোখ দিয়ে তুই সবাইকে বাজাইরা দেখতে পাস, তাই না? তোর চোখ দিয়ে, তোর মন দিয়ে তুই দুনিয়া সবাইকে বাজাইরা দেখতে পাস, কারণ তুই বাজারে ঘুরে বেড়াস, তুই কাস্টমার ধরিস তুই, সেই জন্য তোর সবাইকে বাজারে মনে হয়। অসভ্য একটা জন্তু কথাকার একটা। চলো এর প্রসঙ্গ বাদ দিলাম। এরপরে আসি, আজকে আমি একটু আমাদের ওয়াইটিতে যে দালাল বা ঘোড়া নামে পরিচিত তাকে নিয়ে একটু বলি, বুঝলে? তার একটা ভিডিও একটু দেখলাম, সে বাপের বাড়ি গেছে। হুম, এই যে আমি বলি না যে আগে আমি নিজে ঠিক হব, তারপরে আমি যেটা করব না আমি সেইটা অন্যকে পয়েন্ট আউট করার রাইট আমাদের থাকে। আমি যদি নিজে অন্যায় করে থাকি আমি আবার অন্যকে পয়েন্ট আউট করবো, এটার মূর্খ মূর্খতামি পরিচয় বলে আমার মনে হয়। গবেট, মূর্খ, অশিক্ষিত, মানে কি বলবো আরও যা যা আছে সেই সবগুলো। এই যে মেয়েটি, এই যে ঘোড়া বা দালাল, যে যাকে সবাই এটা ওয়াইটিতে এইটা বলে সবাই যাকে চেনে, এ এক সময় ম্যান্ডির পোষ্য নিয়ে কথা বলেছে, এ এক সময় কণিকাদের পোষ্য নিয়ে অনেক অনেক কটাক্ষ করেছে, অনেক কটাক্ষ করেছে। ভুলে গেলে তো চলবে না, তাই না? ভুলে গেলে ভুলে গেলে কি করে চলবে? সে ভুলে যেতে পারে, বাট আমরা তো ভুলিনি। আজকে সেই মানুষটাই আজকে সেম কাজ করছে। সে তার পোষ্যকে, সে বাপের বাড়ি গেছে, কিন্তু পোষ্যকে বাপের বাড়িতে নিয়ে যেতে পারেনি। কেন? পোষ্যকে তো যে যেখানে যায় সেখানে নিয়ে যায়। আর যদি ঘরে লোক না থাকে রাখার, তারা ওই যারা পোষ্য যারা রাখে সেইখানে রেখে তারা অনেক দূরে দূরে যেখানে বেড়াতে যায় সেখানে সেখানে রাখবে না, পয়সা লাগবে, সেখানে রাখলে পয়সা লাগবে। সেটাকে কি বলে মানে যেখানে পশু রাখে সেটাকে কি বলে তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও। অ্যাট প্রেজেন্ট আমি ভুলে গেছি। তো যাই যেখানে ওইসব বিড়াল কুকুর অনেকে রাখে না সেই জায়গাটাকে, তো সেখানে রাখলে পয়সা লাগবে, পয়সা তো বার করবে না। আর যদি ঘরে ওর বাড়ির লোকটা না থাকে তাহলে ও কোথায় রাখবে? আর এই স্বার্থটা নিয়েই কিন্তু ওই মারুয়ানা কি নাম আছে না, ওই মন্দিরার মানে ম্যান্ডির যে ইয়ে ছিল মারু, হ্যাঁ ঝাড়ু না কি মারু, তো মারু, হ্যাঁ মুড়িয়ানা মারিয়ানা কি নাম জানো ওর, হ্যাঁ ওই আর কি, ওর সাথে সখ্যতা করেছে, ওর সাথে গিয়ে দীঘায় ঘুরে এসে ও ধান্দা, আমি আগেই বলেছি ও ভীষণ ধান্দাবাজ, ভীষণ সেলফ সেন্টার রোম্যান, সেলফ যে কোনখানে কার সাথে মিশলে আমার ফায়দা হবে, কার কার হয়ে দুটো কথা বললে আমার ফায়দা হবে, মানে কোথায় ওর ফায়দা হবে সেই ভেবে কিন্তু ও এক স্টেপ ফেলে। এটা আমি অনেক দিন ধরেই লক্ষ্য করেছি এবং এটা আমি ভাবি, এটা আমি মনে করি। তো এই মারুর সাথে ওর সখ্যতা করার দুটো কারণ হচ্ছে, সেটা হচ্ছে মারুর ম্যান্ডির সাথে পরিচয়, ম্যান্ডি একটা বড় ব্লগার, তার সাথে মারুর পরিচয় হয়ে মারু ওর চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিয়েছে। এই দুজনকে কাজে লাগিয়ে ওর চ্যানেলটাকে এখন আরও বড় করার বা ওদের সাথে অ্যাটাচ করে থাকলে ওর একটা পরিচিতিও থাকবে, একটু ভালো লাগার ব্যাপার না, একটা বড় ব্লগার, সে যেমনই ব্লগার যেমনই হোক না কেন, তারা কোন স্ট্যান্ডার্ড বিলং করে সেগুলো বাদ দাও, সেগুলো তো এখন আর ম্যাটার করে না। যে কারণেই হোক, যেই ন্যাংটামি করে হোক, উলঙ্গ হয়ে হোক, চরিত্র বিক্রি করে হোক, যেভাবেই নেগেটিভ উপায়ে যদি তার চ্যানেলটা বড় হয়ে যায়, সেভাবে বোধহয় আমি বিশাল সেলিব্রিটি হয়ে গেছি, এরকম একটা ভাব আর কি ওয়াইটিতে, তার ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন। তো যাই হোক, চ্যানেল বড় হয়ে গেছে, তার মানে এরা সেলিব্রিটি। তো সেলিব্রিটির মতো মানুষদের সাথে যদি ওঠা বসা থাকে, কথাবার্তা থাকে, তাহলে তো চ্যানেলে একটু এফেক্ট পড়বে, এক তো সেই ফায়দা। আর দ্বিতীয়ত, যেহেতু ম্যান্ডির বাড়ি থেকে ওর বাড়ির দূরত্বটা অনেকটাই, আর ম্যান্ডিরও পোষ্য আছে, অতএব ওর পোষ্য রাখার কোনো ব্যাপার না। আর মারুর সাথে সখ্যতাটা রেখেছে যে আমার রত দেখা হবে আর কলা বেচাও হবে, তাহলে আমি আমার পোষ্যটাকে এখানে রেখে আমি এদিক ওদিক যেতে পারবো। তা কিসের সম্পর্ক, কিসের ভালোবাসা? নিজের শ্বশুর শাশুড়ির মানে অতটা তার শ্বশুর শাশুড়ির সাথে তার অতটা বন্ডিং নেই, তাও শ্বশুর শাশুড়ি অ্যালাউ করে, উপরে নাকি মাঝে মাঝে যায় নিজে বলেছে, বাট বাপের বাড়ি বাপের বাড়ি অ্যালাউ করেনি। বুঝেছো যে বাপের বাড়ির মানসিকতাটা কীরকম, পোষ্যটাকে অ্যালাউ করেনি। তার মানে ওদের মানসিকতা যেমন, সেই বাড়ির মেয়ে তার মানসিকতাটা আর কত হাই হতে পারবে, তার মানসিকতা তো এর থেকে বেশি হাই হতে পারে না, তার মানসিকতা ওই রকম লেভেলেই আটকানো যে তার বাড়ির পোষ্য, পোষ্যকে ভালোবাসে না এমন খুব কম মানুষ আছে। যদি তাদের বাড়িতে কোনো বাচ্চা থাকতো তাও ভাবতাম যে হ্যাঁ লোমটোম উঠে গিয়ে বাচ্চাটা লাগবে, দিদি না বোনের বাচ্চা হয়েছে সে তো তার বাড়িতে থাকে, তো বাড়ি তো ফাঁকা, এক একবেলার জন্য পোষ্যটা কেন করবে না? না কোনো জ্যোতিষী বলেছে যে পোষ্য হলে কোনো বিপদ ঘটতে পারে, মেবি কোনো কিছু এরকমও থাকতে পারে, তা সেটা ক্লিয়ার করে বলুক যে পোষ্য তাদের বাড়িতে হলে তাদের কোনো প্রবলেম হয়, তাহলে সেটা বলে দিলে আর মানুষ বলবে না। তা নাহলে তাদের রুচি বা তাদের মানসিকতা নিয়ে মানুষ তো প্রশ্ন তুলবেই, কথা বলবেই, তাই না? সেই জন্য বলি লোকের লোকের আগে লোকের দিকে এরকম করে এইরকম করে যখন বলতে আসবি, সবাইকে বলছি, বলতে আসবি তখন এই চারটে আঙুল নিজের দিকে থাকে, এটা সবাই জানে, সবাই জানে, তাই না? হুম। চলো এবার বসি, এবার বলি তিন নম্বর জনকে নিয়ে। তিন নম্বর হচ্ছে unhappy. Unhappy, oh my god, unhappy থেকে কি জানতে পারলাম? আনহ্যাপি উইথ ঝামন, যেটা হ্যাঁ ওই এ বললো ওর চার লাখের চ্যানেলে যে ভিউজগুলো হয় এবং ভালো ভিউজ হয়, আশি কে নব্বই কে পঁয়ত্রিশ চল্লিশ থেকে শুরু হয়, পুরো নব্বই একশো এক লাখ পর্যন্ত ভিউজ আছে। তো এই ভিউজের পয়সা আর মানে ডলারটা তার হাজবেন্ডের অ্যাকাউন্টে যায়। ও মাই ডগ, সে তার মেয়ে বললো তার মায়ের কাছে নাকি পয়সা থাকে না, চুল স্ট্রেট করেছে বোধহয় হাজবেন্ডের কাছে চেয়ে, আর সেই হাজবেন্ডকে লোককে দেখানোর জন্য আমার সোনা আমার মনা এগুলো বলতে হয়। আবার মাকেও নাকি অ্যালাউ করতে পারে না, নিজের মাকে। আবার শাশুড়ির কাছে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করে দেখালো শাশুড়ির সাথে কত ভালো বন্ডিং, অথচ শাশুড়ি তার ফান্ডা ফুটিয়ে দিল যে তুমি কি মানে তার হাজবেন্ডকে বললো যে তার বউ কি মানে তাই এই আনহ্যাপি ঝামন কি দেখবে, আমারে দেখবে, মানে যে ওদের শাশুড়িকে দেখে না, এটা প্রমাণ করে দিল তার শাশুড়ি তার নিজের মুখেই। অতএব তাদের ফান্ডা ফুটে গেছে। কাস্টমার মানে কাস্টমার বলছি এই ভিউয়ার্সদেরকে বোঝাতে গেল যে আমি শ্বশুর শাশুড়ি ননদ নিয়ে খুব হ্যাপি আছি, স্বামী নিয়ে খুব হ্যাপি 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 আছি। বাট আলটিমেট ওর ওদের ভিডিওর মধ্য থেকেই, ওদের কথার মধ্য থেকেই প্রমাণ যে ওরা টোটালি একজন মানে আনহ্যাপি একটা ফ্যামিলি। আর আমার মনে হয় একটা ডিপ্রেশনে সবসময় ভোগে এই মহিলা, ডিপ্রেশনে ভোগে, তা চাই সাংসারিক ক্ষেত্রে হোক, চাই হাজব্যান্ডকে নিয়ে হোক। যেই মহিলা তার চ্যানেল থেকে লাখ টাকা ইনকাম, যার লাখ টাকা ইনকাম, সে কিনা হাজব্যান্ডের কাছে চায়, আমাদের আমরাও ইনকাম করি, অনেক মহিলা ইনকাম করে, হাজব্যান্ডরা ফিরেও তাকায় না, ফিরেও তাকায় না, জিজ্ঞেসও করে না, জিজ্ঞেসও করে না। কিন্তু কারা জিজ্ঞেস করে? তাও এই যে ঘোড়া, যার কথা বললাম, ঘোড়া বা দালাল, তার হাজব্যান্ড যে খুব সামান্য টাকা রোজগার করে, আমার মনে হয় তার ভিডিও থেকে আমি কখনো শুনিনি যে তার হাজব্যান্ড তার টাকার উপরে কখনো নজর দিয়েছে। তার রোজগারে সে খুব খুশি আছে এবং ওই রোজগার দিয়েই ডাল ভাত তার বউকে খাইয়েছে। এবার প্রত্যেকটা বউয়েরই থাকে একটু ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়ার জন্যে। তো সে এইসব ক্রিটিসাইজ করে এই আমাদের ঘোড়ার কথা বলছি, এই কন্ট্রোভার্সির জোন থেকে ইনকাম করে মানুষের মুন্ডু চটকে মানুষকে মিথ্যে অ্যালিগেশন দিয়ে বা নিজে হাজারখানা হুড়কো খেয়ে ইনকাম করেছে। কিন্তু ওর হাজব্যান্ডের নজর কিন্তু বউয়ের টাকার দিকে নয়। কিন্তু এই ঝামন কিন্তু নিজের মুখে বললো যে আমার লোভ নেই, আমার আকাঙ্ক্ষা নেই, কিচ্ছু নেই, কিন্তু ভিডিও করছে মনিটাইজেশন অন করে এবং ডলার ঢুকছে হাজব্যান্ডের কোটে, হাজব্যান্ডের কোটে বলছি ওই অ্যাকাউন্টে, হাজব্যান্ডের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। ও জানেই না কোন মাসে কত টাকা ঢুকছে। তার মানে হাজব্যান্ডকে লোভী বলবো? তুমি যদি লোভী না হও তাহলে তোমার হাজব্যান্ড লোভী, তোমার টাকার উপরে তোমার হাজব্যান্ডের লোভ রয়েছে, আর তোমার যাদের টাকা তোমার হাজব্যান্ডের অ্যাকাউন্টে ঢুকছে তোমরা তাকেই অসম্মান করছো, ভিউয়ার্সদেরকে, হ্যাঁ অসম্মান করছো, এবং একজন মিলে নয়, তিন তিনজন মিলে অপমান করছো। হ্যাঁ, তো তোমাদের অকাত বোঝা হয়ে গেছে, তোমরা যে একজন মিথ্যেবাদী। হ্যাঁ, তুমি তোমার মনের ফ্রাস্ট্রেশন যেটা, এত ফ্রাস্ট্রেটেড ওম্যান তুমি, যে তোমার সেই ফ্রাস্ট্রেশনটা তুমি তোমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে ভিউয়ার্সদের উপরে রেখে চাপিয়ে দিলে, সব ভিউয়ার্সদের উপরে চাপিয়ে দিলে, এক ঢিলে দু পাখি মারলে, যে বলাও হলো এবং হাজব্যান্ডকে ঠোকাও হলো। অথচ হাজব্যান্ড ভাবলো না বউটা আমার কথা কত ভাবে, আমার দিকে তাকিয়েই ভিউয়ার্সদেরকে মানা করে দিল। মানা করুক আর যাই করুক, মানে কিছু কিছু তো আর্নিং হবেই, কিন্তু লোভ নেই তোমাদের। আর্নিংয়ের টাকাগুলো তোমরা চ্যারিটিতে দাও নাকি? হ্যাঁ, আনহ্যাপি তোমাকে বলছি, চ্যারিটি দাও, কোনো কোথাও কন্ট্রিবিউট করো, তোমার তো লোভ নেই, তাহলে তুমি টাকাগুলো কি করো, কি করো? তোমার হাজব্যান্ড খেয়ে নেয় সব, তোমার হাজব্যান্ড সেগুলো সংসার চালায়, তাহলে তোমার হাজব্যান্ড যদি তোমার টাকায় সংসার চালায়, তাহলে তোমার হাজব্যান্ডের টাকাগুলো কি করে? তোমার হাজব্যান্ড কি করে, কি রোজগার করে? হুম, দেখো তোমার ভিডিওতে তোমার কথা বলাতেই সব কিন্তু প্রশ্নগুলো উঠে আসছে, ঠিক আছে? তো চলো এবার আমি আসি একটুখানি আমাদের ফিশ কষা লেলো লেলো লেলোকে নিয়ে। ও লেলো আলটিমেট, আরে বাবারে বাবারে বাবারে, হুরে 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 হুরে, কেন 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 হুরে বলছি বলো তো? আমাদের লেলো ফেস কষা আলটিমেট আলটিমেট ওই স্যুট বুট পরা, স্যুট বুট পরা, ওর ওর হাস হাজবেন্ডকে দেখিয়েছে, তাও স্যুট বুট পরা। ও বাবা, তোর হাজবেন্ড তো স্যুট বুট পরা, তুই এরকম, তোর দশা এরকম কেন? ও বুড়ি মার্কা, দাঁত ফাঁকা বুড়ি, একটা ঠাম্মি লাগছে, তোর হাজবেন্ডের কাছে তোকে ঠাকুমা লাগছে, ঠাকুমার নাতনি আর দাদু মনে হচ্ছে, দাদু ঠাকুমা নাতনি। তোর হাজবেন্ডের মুখ আমি দেখিনি, বা বাহ্যিকটা দেখেছি একটুখানি, যে আর কত কিছু খাচ্ছি, সেটা খাচ্ছি সেটা খাচ্ছি, সেটাগুলো দেখাতে হবে না। হ্যাঁ ভালো কথা, দেখায় তো, যারা ব্লগ করে তারা দেখায়। বাট তুই একদিন দেখালি, তুই গেছিলিস কোথায়? মলে, ওখান থেকে কি এনেছিস? ম্যাগি। আর কতগুলো দাম ম্যাগির? একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, এরকম বড় প্যাকেটগুলো সবাই কেনে। তো ওগুলো দামগুলো বলার কি আছে, সবাই কেনে। তুই একসাথে দু তিনটে প্যাকেট ম্যাগির প্যাকেট কিনেছিস সেটা দেখাচ্ছিস, আর দামগুলোও বলছিস। দামগুলো যারা ম্যাগি কেনে তারা জানে। আর তোরকে এখানে প্রমোট করতে হবে না যে ম্যাগির দাম এইটা, মানে একশো কুড়ি টাকা ম্যাগি, তাহলে কি তাহলে তার তোর কাছে দামটা শুনে যাবে কিনতে নাকি, সেই জন্য দামটা বলা না তুই একসাথে কত টাকার বাজার করতে পেরেছিস সেইটা বোঝানো। কোনটা আমরা কোন প্রোডাক্ট দেখাই যে হ্যাঁ চলো দেখো এইটা এইটা প্রোডাক্ট, আর যেটা দাম যা দেখা গেল দেখা গেল। কিছু জামা কাপড়ের দাম আমরা বলতে পারি যে দেখো এই ড্রেসটা কিনলাম এত টাকা দাম নিয়েছে, বাট ওই সামান্য ম্যাগির প্যাকেটের দাম বলা এটা আমার হাস্যকর লেগেছে, হাস্যকর। আর হ্যাঁ ম্যাগি তুই এত কেন কেন কিনিস? ওই যে চুটকি মে দু মিনিট মে বেনে যায় না, হুম, তুই তো এখানে এসে মুন্ডু চটকাবি না, সেই জন্য তো তোর মনেই হবে যে যেটা দু মিনিট এরকম ফটাকসে বানানো হয়ে যায় সেটাই তুই কিনবি, কারণ বাকি সময়টা তোকে এখানে দিতে হবে, তাই না? কারণ বর তো থাকে না, বর তো থাকে না, হঠাৎ করে একদিন এলো ক্লায়েন্টকে বসিয়ে খাওয়ালো, খাইয়ে পগার পার হয়ে গেছে। তো চলো এটা ছিল আমার আজকে এই চারজনকে নিয়ে এইটুকু আমার বক্তব্য ছিল। আর আর শুনছি হ্যাঁ সন্দীপ নাকি পিছনে বাইকে বসিয়ে কোনো মেয়েকে নিয়ে গেছে। না বন্ধুরা, আমি দেখেছি কোনো মেয়ে না যায়নি, একটা পুরুষের গলা পেয়েছি আমরা। যারা কানে অন্ধ, গাধি, গরু গাধি, মানে কি বলবো গবেট, তারা ওইসব শুনবে। আর যদি মেয়েও নেয়, যদি মেয়েও নেয়, আমি মানছি যদি কোনো মেয়েও থাকে বেশ করেছে, ঘুরবে না কেন? ও তো বুড়ো হয়ে যায়নি, থুত্থুরো বুড়ো হয়ে যায়নি, মেয়ে পিছনে নিয়ে যাবে, বাট সব অ্যালাউ আছে আমার কাছে। আমি ওর ঘরে কেউ না, গার্জিয়ান নাকি একজন ভিউয়ার্স, ওর একজন ভিউয়ার। কিন্তু আমি শুধু একটাই বলবো, ওই গাড়ি পর্যন্তই যেন থাকে, ওই রেস্টুরেন্ট পর্যন্তই যেন থাকে, ঘরের গৃহিণী পর্যন্ত আনার আগে একটু ভেবে চিনতে, ব্যাস এটুকুই আমার বলার, আলটিমেট আমার এটুকুই বলা। আর তোমার এনজয়, তোমার ঘোরা, তোমার খাওয়া, তোমার শোয়া, একদম সব কিছুর আমি ছাড়, আমার জন্য আমি আমার তরফ থেকে ছাড় দিয়ে দিলাম যে চলো, ওগুলো মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সবাই যদি সবার লাইফটাকে এনজয় করতে পারে, হ্যাঁ বাচ্চার কথা না ভেবে বাচ্চাকে বাপের হিল্লে ফেলে দিয়ে চলে গিয়ে এনজয় করতে পারে লাইফটাকে, তাহলে কেন তুমি নয়, করতেই পারো। বাট একদম সংসারে জোড়ার আগে হাজার বার ভেবে, হাজার হাজার কোটি কোটি বার ভেবে, যা শোনা যাচ্ছে তাতে করে ওটা তো একদমই অ্যালাউ করা যাবে না। ওই নোংরা, ওই যে কি নাম আছে একটা কৃমি, হুম, ওই রকম মেয়ে, ও প্লাস ওই রকম ধরনের মেয়ের থেকে শত হস্তে দূরে থাকা ভালো, কারণ এর সাথে মিশলে আমার মনে হয় রোগ হয়ে যাবে, এর সাথে মিশ মানে পাশাপাশি গেলেই মনে হয় কোনো ভাইরাস ছড়িয়ে যাবে, এইরকমই একটা ঘৃণা মনে হয়। যদিও এমন একটি রোগ আছে যেটা ছড়ায় না, যেটা আমরা জানি, হুম, তো সেই রোগটার আক্রান্ত হয়ে যাওয়ার চান্স কিন্তু আছে। আমি সন্দীপকে এটা বললাম, তো সেই জন্য বি কেয়ারফুল, বি কেয়ারফুল, কারণ এরা হাজার মানুষের সাথে ঘোরা ওঠা বসা করে। তো এইসব মানুষের থেকে যতটা দূরত্ব মেনটেন রাখবে ততটা নিজেকে হাইজেনিক মেনটেন রাখতে হবে, নিজেকে হাইজেনিক রাখতে হবে। এরা হচ্ছে একদম আনহাইজেনিক একটা পার্সন, বোঝাতে পারলাম? তো এইটুকু ছাড়া আমার আর কোনো প্রবলেম নেই, সব ঠিক আছে, বিন্দাস আছে। সন্দীপ ভালো থাকুক, ব্যবসা চলুক, সব কিছু চলুক ঠিকঠাক, এনজয় করুক, ঘুরুক ফিরুক, সব কিছু করুক, সব কিছু করুক, কিন্তু শুধু ঘরে ঢোকানোর আগে হাজারবার ভাববে, ঘরে যাকে ঢোকাবে তাকে সেটা সেই মানুষটা যেন ভদ্র সভ্য সুচরিত্রবান হয়। সুশ্রী হতে হবে বলছি না, সুশ্রী না হলেও চলবে, তার মনটা যেন সুশ্রী হয়, যাতে তোমাদের তিনটে প্রাণীকে, মানে চারজন প্রাণীকে, মানে তোমরা চারজন, মা বাবা তুমি আর তোমার বাচ্চা, এই চারটে প্রাণীকে একই ফ্রেমে বেঁধে সংসারটা যেন করতে পারে এমন মেয়ে দরকার। আর আবার যে এইরকম একটা চাট পানা এনেছো, চাট পানা দেখে দিয়েছে তোমার মা বাবা, সে তো পালিয়েছে ভেগেছে, আবার যার সাথে শুনছি এ তো আবার পা কি বলবো আর, এ তো চাট পানা না, এ হচ্ছে আরেকটা পয়াকার, হ্যাঁ ওইটা পানা, হ্যাঁ। তো এর ক্যারেক্টার যা দেখছি, তোমরা তো ওকে না জেনে অ্যাকসেপ্ট করেছিলে, আর এটা জেনে অ্যাকসেপ্ট করা তো কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ ঘুরতে পারো, ঘুরতে পারো, বাট বললাম তোমাকে এই ধরনের মানুষের সাথে বেশি ঘোরাঘুরি করলে তোমার রোগে আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাক থেকে যায়, এটা যেন মাথায় রেখো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। Tata, bye bye.